Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি, কারণ একটু ঠান্ডা লেগেছে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকে আমার কুট্টি সোনাটার মুখে প্রসাদ। তো সেই মতো সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো এখন আমি আর আমার বোন গেলাম আর কি, সকালে গিয়ে পুজোটা দিয়ে আসবো। তারপরে বলেছে ওখান থেকে যে দুটোর পর প্রসাদটা দেবে, মানে মায়ের পুজো হয়ে যাওয়ার পর সেই প্রসাদটা আর কি কুট্টির মুখে দেওয়া হবে ওর মামাকে দিয়ে। তো সেই মতো এখন বাজে ঘড়িতে এই সাড়ে এগারোটা। তো আমরা দুজনে গিয়ে আগে মায়ের পুজোটা দিয়ে এলাম।
দুটো একসাথে চলো।
এটা বিহান মজুমদার, আহান মজুমদার।
তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, এরপর আমরা বাড়িতে যাব, তারপর আবার সকলে মিলে আসবো দুটোর পর।
তুমি যখন বলবা বলবা আমি চুপ হয়ে যাবো, জয়েন্ট হবে দুটোই একসাথে। কোথায় যাচ্ছে গো মাম্মাম?
তো এখন ঘড়িতে এই দুটো মতো বাজে। তো কুট্টিকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এরপর এখান থেকে হেঁটে কিছুটা গিয়ে তারপর অটোতে উঠতে হয় আর কি। তো এখন আমরা হেঁটে হেঁটে কুট্টিকে নিয়ে যাচ্ছি, তারপর অটোয় উঠে তারপর মন্দিরে চলে যাব। আর আজকে এত সূর্যের তাপ আর এত গরম লাগছে কিছু বলার নেই।
গেটের চাবিটা কার কাছে?
তো যাই হোক, এখানে হেঁটে হেঁটে দুজন মিলে যাচ্ছি। আর কুট্টিও কিন্তু দেখো ক্যামেরা দেখবে
এই যে
ক্যামেরার
বলে এদিকে
বউ,
অ্যাঙ্গেল তোমরা আমাকে
মাথাটাকে ঘুরিয়ে দিয়েছে।
আরে আমার প্রোগ্রাম।
দেখাচ্ছ না ক্যামেরায়, তাই জন্য মুখটাকে আমরা ঘুরিয়ে দিলাম। সামনে দেখ বাবা।
তো এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি, আর তার আগে থেকে কিন্তু ও দাদু ঠাম্মি সবাই এসে পৌঁছে গেছে। আর এই যে ও দাদু এখানে ছবি তুলছে।
এই যে
তো মন্দিরে ঢুকে কিন্তু ঠাম্মির সঙ্গে দেখা হয়ে গেল, আর ঠাম্মি কিন্তু কুট্টিকে পেয়ে আগে ছবি তুলে নিল।
কি বাবা রে, এখানে তাকা, এখানে তাকা, এই যে, এই যে, এই যে।
আর এই যে আমরা পৌঁছে গেছি, তো এখানে কিন্তু মায়ের মন্দির কিন্তু সাড়ে বারোটা একটা নাগাদ কিন্তু মন্দিরের দরজাটা এমনি বন্ধ হয়ে যায়। তো তার সামনেই আমাদের বাচ্চাকে প্রসাদ দেওয়া হবে। তো কুট্টিকে ছাড়াও আজকে কিন্তু আরও দু তিনজনের প্রসাদ ছিল, তো তারাও এসে এখানে দাঁড়িয়েছিল। তো এই জায়গাটা যেহেতু একটু ফাঁকা ছিল, তো এখানে দাঁড়িয়েই আমরা সবাই মিলে ছবি তুলছিলাম।
এদিকে তাকা, এদিকে তাকা, মাথা নিচু, এদিকে তাকা, এদিকে তাকা,
কেন ক্যামেরা হচ্ছে তো। পাপা এই
এদিকে তাকা, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে,
মিঠাই
উল্টো দিকে তাকা, এদিকে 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 এদিকে, এ চোখ বন্ধ হয়ে গেছে। এই যে এদিকে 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 তাকা।
তো এই যে ফুলের যে মালাগুলো মুকুটগুলো নিয়ে আসা হয়েছিল, এখন কুট্টিকে একটু রেডি করে দেওয়া হবে।
হয়ে গেছে না ওগুলো?
তো
ওগুলো হয়ে গেছে রেডি, হয়ে গেছে তো রেডি।
হ্যাঁ দিয়ে দিয়েছি। আরে মানুষটা এসবগুলো না তার ফারগুলো বলে
অনেক করে তার দিয়েছে।
ফোন দেয় নিচু হয়ে গেছে পুরো একদম।
হুম,
হ্যাঁ ওখানে তো ভালোবাসা দিতে হবে।
এক পাশে তার তো তো
না, এই এই রিংটার মধ্যে ভরো, এই রিংটার মধ্যে ভরে এবার এটা এম করো।
ও আচ্ছা, এরকম সিস্টেম,
হ্যাঁ, এটা কি হচ্ছে, এটা কি এই তো রিংটার মধ্যে ভরো, এটা এমন করে।
বুঝতে পারছি না তো। সব মুখে দেয়, এগুলো কাঁচা না খুশি দাও।
হ্যাঁ, কত মালা পরালাম আজকে।
দাদাকে বসতে বলো, কোথায় ও?
তো এদিকে কিন্তু আমার কুট্টি সোনা রেডি, আর এদিকে ওর প্রসাদও চলে এসেছে। আর এখানে আসন পেতে দেওয়া হয়েছে। এবার দাদা ওখানে বসে পড়েছে, তো এরপর ওকে কোলে দেওয়া হবে, এবার প্রসাদটা দেওয়া হবে।
হ্যাঁ, এই সাইডে বসো, এই সাইডে বসো। তো পাঞ্জাবিটা ঠিক করে দাও, পাঞ্জাবিটা ঠিক করে দাও। এই যে তোমরা আমার পিছন থেকে সবাই ডাকো, তাহলে তোমাদের দিকে তাকাবে। এই যে আচ্ছা, টোপরটা পরে দাও, টোপরটা পরে দাও।
হয়নি। হ্যাঁ, এই যে, এই যে। বাবু তুই বসে বস, বসে উপর দিয়ে তাকাচ্ছে, তুই বসে নে, তুই বসে নে, বসে আমার পিছনে বস, আমার পিছনে বস। ফাইন। দেখি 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 দেখি।
আরে আসন লাগবে না, ওকে এমনি বসি তো না, ব্যাস ঠিক আছে।
তাই না বসো।
তো এখানে আমার বিহান সোনাকেও বসিয়ে দেওয়া হয়েছে।
এই যে
তো ও এখানে দেখো কেমন বেচারার মতো মুখ করে বসে আছে। আসলে আজকে এত গরম পড়েছে, তারপরে এই পাঞ্জাবিটা পরেছে, ওর একটু গরমই লাগছিল।
এই যে এই যে এদিকে আর ঘুরে, আর ঘুরে এদিকে করে দাও, এদিকে ঘুরে অ্যাঙ্গেল করে দাও। হ্যাঁ এবার ঠিক আছে, এইবার ঠিক আছে, এদিকে এদিকে।
মা ওকে মুখে কি
এ বাবা,
আরে
এই যে সামনে।
ওনা ব্যাপারটা বোঝে।
এদিকে তাকাও। আগে সঙ্গে ফেলেই দাও তিনবার, এক মায়ের প্রসাদ তো ঠিক আছে।
মায়ের প্রসাদ।
হুম দাও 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 দাও। হুম দাও দাও, মুখে মুখে ধরো, মুখে ধরো, ধরো দাও দাও।
মুখে ধরবো তাই তো?
এ কি মামা গো, কি কি মামা, খাওয়াতে পারছে না, খাওয়াচ্ছে না।
এই এই
কুটি কই? চামচটা ঢোকা, চামচটা ঢোকা।
ব্যাস ব্যাস ব্যাস।
এবার সব কিছু থেকে একটু চিন্তা করে।
এবার যা নিয়ম হয়ে গেছে, তুই শুধু মুখে থেকে ফটোগুলো তুলিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আর মুখে ঢাকা দেবে না, আর আর ঢাকা দেবে না, আর ছুঁয়ে দে।
মাছ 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 মাছ
নিরামিষ, নিরামিষ।
ঠিক আছে ঠিক আছে, যাই হোক।
তোমাদের সিক্রেট রিভিল হয়ে যাচ্ছে, কি কথা বলছিলে বলো?
তো ওখানে কুট্টির প্রসাদ দেওয়া হয়ে গেছে। এরপর মিঠাইকে নিয়ে সবাই একটু মজা করছিল, ওর মাথায় এগুলো পরিয়ে দিচ্ছিল ঠাম্মিরা।
করো দেখি দেখি। বাহ, এই তো আসো।
মাথাটা বেশি ওর মুখটা কাটো হয়ে যাচ্ছে। এই বিহান এদিকে, বিহান এদিকে, এদিকে, আই বিহান এদিকে।
বড়া দেখবি এটা?
মুখে ধরো, ধরো, খালি কিছু দিতে হবে না।
আরে তুই খেতে হবে না, তুই এটা ধরছি খালি, ছবি তোলার জন্য জাস্ট।
আলু ভাজাটা দিয়েও খায়, আলু ভাজাটা দে খায়,
এই বিহান এদিকে, বিহান এদিকে।
কয়টা নিবি?
এই নিতে হবে না, কি এদিকে তাকা।
কোনটা নিবি? এটা? আচ্ছা, আলুটা নিয়ে।
আলু ভাজাটা
এদিকে,
ওর হাতে দে, ও খাবে।
এই বিহান এদিকে। বাইরে চলো, বাইরে চলো।
তো আমাদের সব কাজ সম্পন্ন করে এরপর সবাই বাড়ির দিকে রওনা দিলাম।
ও দুটো নিয়ে আসো।
তো কুট্টিও কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের ভিডিওটি দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটিকে ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। ধন্যবাদ।